আর ওই জায়গায় যদি হরি বলতো, গৌরাঙ্গ মহাপ্রভুর খাতায় নাম ডাললে বসত। কি দাদু বাহ, প্রেমছে ভাই। তে মায়েদের দিদিদের চরণে এটুকু বলবে, এই যে সাথীর মা, আর জ্বালাস না মা, একটু কৃষ্ণ কথা শুন। কলি হত জীব, এত সুন্দর সাউন্ড, এত সুন্দর স্প্যান্ডেল, এত সুন্দর ভক্তের সেবা দিচ্ছে আমার কমিটি দাদা। কাদের জন্য কীর্তনিয়ান এসেছে? কাদের জন্য?
ভক্তের জন্য।
কলি হত জীব অন্নগত প্রাণ। হে কলি হত জীব, তোমরা যদি কৃষ্ণ নাম না নাও, তাও মধুর কৃষ্ণ নামে হরি নাম সংকীর্তনে তোমরা বদন ভরে একবার হরি বলো। হরি বল।
বেশ হয়
খুব ভালো লাগতেছে। ভক্তি থাকলে জীবের মুক্তি, আর ভক্তি যদি না থাকে জোর করে প্রেম প্রীতি ভালোবাসা হয় না।
না।
তে মায়েদের চরণে বলবো, আপনারা আবারও জয় দিলেই জয় পাবেন, আর জয় না দিলে কো আমার মা জয় বলেনি, আমি তার সওয়াল, আমি মেয়ে, তাই আমি কিভাবে জয় বলবো? আমার মাই তো বলেনি। আর মা যদি বলে, সন্তান কি জয় বলবে কিনা? একশো পার্সেন্ট। তে নিজে ভক্ত হন, আপনার সন্তানকে একজন কৃষ্ণ শুদ্ধ ভক্ত তৈরি করেন। আমি অনেক যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি, আপনারা সাধুগুরু বৈষ্ণব ক্ষমা করে দিবেন। কেন বললাম? কলি হত জীব, জীব শিক্ষা। যদি এই আসনে এক থেকে পাঁচটি ভক্ত যদি কোনো মায়ের কর্ণে কথাটা শুনে যদি কৃষ্ণ পথে একটু মতি আসে, তাহলেই আমাদের সনাতন ধর্মটা মনে হয় একটু জাগ্রত হবে। কি না ভুল বললাম বাবা?